হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমার স্বামী বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলো দেখুন। এটা হলো ছোট রুই মাছ, আর দেখেন এটা হলো রূপচাঁদা মাছ। দেখেন দুইটা নিয়ে আসলো। আর এটা হলো রুই মাছ। আর এখান থেকে দেখেন কাঁচা বাজার নিয়ে আসছে, ডেঙ্গা, বেগুন, পেঁপে, আর কাঁচা মরিচ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে। তো এখন আমি মাছগুলা কেটে নেব। দেখুন রূপচাঁদা কত বড়, প্রায় এক কেজির মতো। দেখেন বন্ধুরা, কাদের কাদের বাজারে এরকম বড় মাছ পাওয়া যায় তা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখছেন রূপচাঁদা মাছ, এটাকে আমি বাছবো।
আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। ও আমি একটা গান লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে ভাসিয়ে তোমার মনের দখল।